আমরা শিখবো হচ্ছে শব্দজোড়। অর্থাৎ এই শব্দজোড়ের আরেকটা বিষয় হচ্ছে এখানে আছে প্রায় সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ অথবা সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ একই জিনিস, অর্থাৎ তিনটে জিনিস এইভাবেই শিখতে পারবো। অর্থাৎ দুটো শব্দ উচ্চারণ প্রায় একই কিংবা কাছাকাছি উচ্চারণ, তো যদি একটু হেরফের হয়ে যায় তখন হচ্ছে অর্থের পরিবর্তন ঘটে যায়, এখানে বলা হচ্ছে ভিন্নার্থক। তো আমি এখানে নিয়েছি অকিঞ্চন, আকিঞ্চন। অর জায়গায় যদি আ লিখি তখন কি দাঁড়ায়, অর্থটা ঘুরে যাবে। এবং এখানে আছে অকৃতদার, অকৃতদারের জায়গা যদি এই আকার, এখানে দয়ের সাথে আকার আছে, পরবর্তী শব্দটা তয়ের সাথে আকার আছে, তাহলে কি অকৃতদার। আর এখানে আছে অকৃতাদর, এখানে আছে অচ্ছদ, আর এখানে আছে অচ্ছদ, অদৃশ্য, এখানে তালবস্য, এখানে মূর্ধস্য আছে। অনায়াত, অনায়ত্ত, অন্তর্দেশিক, আন্তর্দেশিক, অন্তর্বেদী, অন্তর্ভেদী, অকৃত, অকৃত, অজগর, অজাগর, অকুল, অকুল, অর্তি, আর আছে অর্থী। তো এই শব্দগুলোর যে সমস্যা যেটা, যে আমি অকিঞ্চন অর্থে যদি আমি আকিঞ্চন ব্যবহার করি তাহলে আমার ভুল হয়ে যাবে। তো এই ব্যাপারে সচেতনভাবে আমাদের শব্দগুলো ব্যবহার করতে হবে। প্রথমে আসি অকিঞ্চন শব্দের অর্থ কি। অকিঞ্চন শব্দের অর্থ বোঝা যাচ্ছে গরিব, আর আকিঞ্চন যেটা বোঝা যাচ্ছে আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা। তো দুটো শব্দের ভিন্ন অর্থ রয়েছে। অকিঞ্চন হচ্ছে গরিব, আকিঞ্চন হচ্ছে আকাঙ্ক্ষা। অকৃত দ্বার, দ্বার হচ্ছে কি, দ্বার দ্বারা বোঝা যাচ্ছে স্ত্রী, অর্থাৎ যিনি স্ত্রী গ্রহণ করেনি বা দ্বার গ্রহণ করেনি তাকে কি বলা হয়, অবিবাহিত। পুরুষদের বোঝায় অবিবাহিত। আর এখানে আছে অকৃত যোগ আদর, অকৃত যোগ আদর মানে যাকে যথেষ্ট আদর করা হয়নি, এই অর্থে বোঝায় যাকে যথেষ্ট আদর করা হয়নি। এখানে আছে অচ্ছদ, অচ্ছদ শব্দের অর্থ আমরা জানি এখানে আছে অনাবৃত, অনাবৃত, অনাবৃত। আর অচ্ছদ শব্দের যেটা হচ্ছে এখানে স্বচ্ছ জলাশয় হিসেবে আমরা এই শব্দটা ব্যবহার করি, অচ্ছদ, স্বচ্ছ, স্বচ্ছ জলাশয়।
এখানে আছে অদৃশ্য। আমরা সাধারণত এই বানানটা দেখে থাকি, কিন্তু এই যে মূর্ধন্য যেটা আছে এই বানানটা সহজে আমাদের চোখে বাঁধে না বা আমরা ব্যবহার করে থাকি না, যার কারণে এখানে লেখা আছে অদৃশ্য। যদি এটা থাকে কোনো ক্ষেত্রে তখন এটার উচ্চ অর্থটা কি হবে আমরা একটু জেনে নিই। অদৃশ্য হচ্ছে যা দেখা যায় না, যা দেখা যায় না। আর অদৃশ্য এটা হচ্ছে অপরাজেয়, অপরাজেয়। আবার বলছি যখন তালবস্য হবে সেই অদৃশ্য যেটা হচ্ছে যা দেখা যায় না, কিন্তু যখন মূর্ধন্য দিয়ে বানানটি হবে বা শব্দটি গঠিত হবে অদৃশ্য, তখন হচ্ছে তার অর্থটা হচ্ছে অপরাজেয়, মানে এখানে বীরত্বকে বোঝায় যে কখনো পরাজিত হননি এমনটাকে বোঝায়, সব যুদ্ধে জয়ী হয়েছেন। অনায়ত, ওয়ান আয়াত, আয়তক্ষেত্র সম্পর্কে তো জানি আমরা। আর এখানে আছে অন আয়ত্ত, অন শব্দ দ্বারা নেতিবাচকতা বোঝায়, তাহলে এটা আছে যা আয়ত নয়, এটা বোঝায় আয়ত, আয়তক্ষেত্র যেটা জানি আয়ত নয়, যার বিপরীত বাহুগুলো পরস্পর সমান, চারটি কোণ সমকোণ, এটা হচ্ছে আয়ত। যা আয়ত নয় সেটা হচ্ছে অনায়ত। আর অনায়ত্ত হচ্ছে কি যা আয়ত্ত করা যায় না, এটা হচ্ছে আয়ত্ত করা যায় না। এবার আসি অন্তর্দেশিক এবং আন্তর্দেশিক। অন্তর্দেশিক বলতে যেটা বোঝাবে একই দেশ বিষয়ক, একই দেশ বিষয়ক, একই দেশ বিষয়ক। আর আন্তর্দেশিক এটার অর্থ হবে যে ভিন্ন দেশ বিষয়ক, ভিন্ন দেশ বিষয়ক। এখানে আছে অন্তর্বেদী, অর্থাৎ যিনি সব জানেন বুঝতে পারেন। আর অন্তর্ভেদী যে মর্ম, যে অন্তরকে ভেদ করে, এটা আমরা একটু লিখতে পারি, যিনি মন বুঝতে পারেন তাকে বলা হচ্ছে অন্তর্বেদী, যিনি মন বুঝতে পারেন, মন বুঝতে পারেন। আর অন্তর্ভেদী শব্দটার অর্থ হচ্ছে যা অন্তরকে ভেদ করে, যা অন্তরকে ভেদ করে, এমন কিছু দৃশ্য, এমন কিছু কথা যা অন্তরে ছুঁয়ে যায় বা ছাড়িয়ে যায়, এখানে বলা হচ্ছে অন্তরকে ভেদ করে।
অকৃত, কৃত বানানটা দেখি, একটা আছে কয় রি কার, আর এখানে আছে কয় র ফলা যেটা আছে, এখানে র ফলা আছে রসিকার। তো এই অকৃত, এই কৃত শব্দের অর্থ হচ্ছে কি কাজ করা যেটা বোঝায়, আর এই কৃত হচ্ছে কেনাকাটা সম্পর্কে জড়িত। তো এই অকৃত মানে যা কিনা, যা করা হয়নি, যা করা হয়নি, যা করা হয়নি, কিন্তু আর এটা হচ্ছে যা কেনা হয়নি, কেনা হয়নি। অজগর আমরা জানি অজগর আছে, আর এখানে আছে অজাগর। অজগর শব্দের অর্থ হচ্ছে যেটা আমরা জানি অতে অজগর বলি, সাপ বিশেষ, সাপ বিশেষ। আর অজাগর হচ্ছে এখানে বলা হচ্ছে ঘুমন্ত। আবার বলছি ঘুমন্ত শব্দটাকে ঘুমন্ত, ঘুমন্ত শব্দের সমার্থক হচ্ছে অজাগর। অকুল আর আছে অকুল, একটা রস্যকার, একটা আছে দীর্ঘ উকার। এই দুটোর মধ্যে পার্থক্য হচ্ছে যেমন নিচ বংশ, নিচ যেটা বলে নিচ বংশ, আর এই অকুল হচ্ছে তীরহীন, সমুদ্রের যে কিনারা পাওয়া যায় না, এটা হচ্ছে তীরহীন, এটাকে বোঝায়। অর্থি আর আছে অর্থী। অর্থি শব্দের অর্থ আমরা লিখব যেটা হচ্ছে পীড়া, পীড়া। আর অর্থী হচ্ছে কি আমরা লিখতে পারি প্রার্থী, প্রার্থী। আবার একটু জেনে নিই, অকিঞ্চন শব্দের অর্থ হচ্ছে গরিব, আকিঞ্চন শব্দের অর্থ হচ্ছে আকাঙ্ক্ষা, অকৃতদার বলতে বোঝা যাচ্ছে অবিবাহিত, অকৃতাদার এটা হচ্ছে যাকে যথেষ্ট আদর করা হয়নি এটাকে বোঝায়। অচ্ছদ হচ্ছে অনাবৃত, আর অচ্ছদ যেটা ওকার আছে সেটা হচ্ছে স্বচ্ছ জলাশয়। অদৃশ্য যেখানে তালবস্য আছে সেটার অর্থ হচ্ছে কি যা দেখা যায় না, আর যেখানে মধ্যস্য আছে সেটার অর্থ হচ্ছে অপরাজেয়। অনেক সময় মনে হতে পারে যে পরীক্ষক মানে যিনি পরীক্ষা মানে প্রশ্নকর্তা তিনি হয়তোবা এই বানানটি ভুল করে দিয়েছেন, কিন্তু না, পরীক্ষা মানে পরীক্ষা, এখানে মেধা যাচাইয়ের জন্য যে কোনো পদ্ধতি একজন যিনি প্রশ্নকর্তা তিনি অবলম্বন করতে পারেন। তো অনায়াত যেটা আছে যা আয়ত নয়, আয়তক্ষেত্র নয় এমনটাকে বোঝায়, আর অনায়ত্ত যেটা অধিকার নেই সেটা আয়ত্ত করা যায় না এমনটা। অন্তর্দেশিক হচ্ছে কি একই দেশ বিষয়ক, আর আন্তর্দেশিক হচ্ছে যেটা ভিন্ন দেশ বিষয়ক বোঝায়। আর অন্তর্ভেদী যিনি মন বুঝতে পারেন, আর অন্তর্ভেদী যা অন্তরকে ভেদ করে এমন কিছু পীড়া, এমন কিছু কথা যেগুলো মানুষকে হৃদয় রেখাপাত সৃষ্টি করে, এটা অকৃত। এই কৃত শব্দ হচ্ছে করা যা করার সাথে সম্পর্কিত, আর এই কয় র ফলার সাথে যেটা আছে দীর্ঘ ইকার, এটা হচ্ছে কেনাকাটার সাথে সম্পর্কিত। এজন্য অকৃত প্রথমটা হচ্ছে যা করা হয়নি, আর দ্বিতীয়টা হচ্ছে অকৃত যা কেনা হয়নি। অজগর হচ্ছে সাপ বিশেষ, আর অজাগর হচ্ছে ঘুমন্ত যেটাকে বলা হয় সেটাকে। অকুল রস্যকর যখন থাকবে তখন হচ্ছে নিচ বংশ, আর অকুল যেটা হচ্ছে দীর্ঘ উকার, তার অর্থ হচ্ছে তীরহীন, অর্থি হচ্ছে পীড়া, আর অর্থী হচ্ছে প্রার্থীকে নির্দেশ করে। তো আরো কিছু শব্দ আছে, আমরা একটু জেনে নেব। আর বিশেষ কিছু শব্দ রয়েছে, শব্দজোড়, যেগুলো আমাদের জানা অত্যন্ত আবশ্যক। যেমন হচ্ছে অঙ্ক। অঙ্ক, আমরা অঙ্ক শব্দের অর্থ জানি যে গণিত, গণিত বা কোল। ছেলেটি মায়ের অঙ্কে ঘুমিয়ে আছে, তাহলে বোঝা যাবে কি ছেলেটি মায়ের কোলে ঘুমিয়ে আছে। আর অঙ্ক মানে গণিত, সে অঙ্কে কাঁচা বা দূর পাকা যেটাই বলি, এটা একটা বিষয়কে নির্দেশ করে। এবার আসি যদি অঙ্ক এমনটা যদি থাকে, আবার এখানে একটা কথা বলে নেওয়া দরকার যে দেখা যাচ্ছে এই যে অঙ্ক শব্দটার বা একটা শব্দ মাথা বা হাত, এগুলোর এক একটা আলাদা আলাদা মিনিং থাকে। বাক্যে ব্যবহারের কারণে এই অঙ্ক শব্দটা বাক্যে বিভিন্নভাবে ব্যবহৃত হতে পারে এবং তার ভিন্ন ভিন্ন অর্থ প্রদর্শন করতে পারে। তো এখানে যেটা হচ্ছে কি বানানে একটু সমস্যা হেরফের, তার কারণ হচ্ছে অর্থের যে পরিবর্তনটা ঘটে। এই অঙ্ক অঙ্ক শব্দের অর্থ এখানে হচ্ছে মৃদঙ্গ, যেটা বাদ্যযন্ত্রকে নির্দেশ করা হচ্ছে মৃদঙ্গ। এবার আসি অত। অত, অত শব্দের অর্থ হচ্ছে এই পরিমাণ, এই পরিমাণ বা অধিক বা এমনটাকে নির্দেশ করে এই পরিমাণ। আর অত, এই অত শব্দের অর্থ হচ্ছে এরপর, এরপর। এবার আসি অন্তরঙ্গ। অন্তরঙ্গ শব্দটি অন্তরঙ্গ, অন্তরঙ্গ। আরেকটা আছে অন্তরজ্ঞ, অন্তরজ্ঞ, এটা হচ্ছে ওয়াই গ, আর এটা হচ্ছে জ ইয়, জ ইয়। দুটোর মধ্যে পার্থক্য হচ্ছে অন্তরঙ্গ শব্দ হচ্ছে ঘনিষ্ঠতাকে বোঝায়, ঘনিষ্ঠ। আর অন্তরজ্ঞ হচ্ছে কি অন্তর্যামী, যিনি এখানে লিখছি অন্তর্যামী, অন্তর্যামী অর্থাৎ যিনি সব কথা জানেন, আমার মনের কথা সব জানবেন, তিনি হচ্ছে অন্তর্যামী। এবার আসি অন্তস্থ, অন্তস্থ যদি বিসর্গ থাকে তখন একটা মিনিং হবে, আর যদি বিসর্গটা না থাকে তখন অর্থটা ভিন্ন হয়ে যাবে। অন্তস্থ, এইটা একটু দেখি, অন্তস্থ আর অন্তস্থ। যখন আমরা গত ক্লাসে বলেছিলাম বিসর্গ থাকলে ভিতর বা মধ্যকে নির্দেশ করে, তাহলে এখানে যেটা হবে অন্ত শব্দের অর্থ এখানে আছে কি ভিতরে বা মাঝের বোঝাবে, মাঝের। আর এটা হচ্ছে শেষের, অন্তস্থ হচ্ছে শেষের বোঝাবে। আরেকটা শব্দ দিয়েছিলাম অ নয় তয় জপলা, সেটা হচ্ছে নিকৃষ্ট বা অপকৃষ্ট যেটা বোঝাচ্ছে। গুরুত্বপূর্ণ দুটি শব্দ আছে যে অনুদিত, অনুদিত আর হচ্ছে অনু, যেটা দীর্ঘ উকার দিয়ে দিত। এই দুটো শব্দ আমরা অনেক সময় সাহিত্য লেখার সময় বলে যে এখান থেকে অনুদিত বা তখন যে আমরা কোন শব্দটা ব্যবহার করব। এইখানে হচ্ছে অনুদিত, যেটা এটা হচ্ছে অনুবাদের সাথে সম্পর্কিত দীর্ঘকার, আর এটা হচ্ছে উদয় হয়নি যেটা, এটার সাথে সম্পর্কিত। যেটা বলবো হচ্ছে যা উদিত হয়নি, এটা যা উদিত হয়নি এই অর্থে আমি এই অনুদিত শব্দটা ব্যবহার করব। আর যখন ভাষান্তর বা কোনো জায়গা থেকে নেওয়া হয়েছে সেই ক্ষেত্রে আমরা এই নয় দীর্ঘটা ব্যবহার করব। যেখানে যা উদিত হয়নি, যা উদিত হয়নি। আর এখানে হচ্ছে ভাষান্তর, যেটা বলে ভাষান্তর। এই শব্দ দুটো খুবই গুরুত্বপূর্ণ, আমরা প্রায় ভুল করে থাকি এই দুটোর মধ্যে। আরেকটা জিনিস অপত্য, অপত্য এখানে আমরা বলি অপত্য স্নেহ। এই ক্ষেত্রে কি বোঝায়? মায়ের যে অপত্য স্নেহ, এই অপত্য শব্দের অর্থ হচ্ছে সন্তান, অপত্য শব্দের অর্থ হচ্ছে সন্তান। আর অপথ্য, অপথ্য হচ্ছে যা পথ্য নয়, এটাকে বোঝা যাচ্ছে যা পথ্য নয়, যা পালনীয় নয়। আমরা বলি ঔষধ পথ্য, এরকম বলি, যা পথ্য নয়, যা নিরাময় করতে পারবে না সেটাকে বোঝাচ্ছে। অমর্ত শব্দ আছে অমর্ত আর আছে অমর্ত। এই যে জফলা যদি যুক্ত হয়ে যায় তখন একটা অর্থ দিবে, আর জফলা না থাকলে যে অর্থটা দেবে, জফলা না থাকলে যেটা হবে হচ্ছে স্বর্গ, আর জফলা যুক্ত যখন হবে তখন হচ্ছে দেবতা, বা এখানে বোঝাবে হচ্ছে অমর, অমর শব্দটাকে নির্দেশ করবে, যেটা হচ্ছে অমর হয়ে থাকা, যার মরণ নেই, স্মৃতিতে থেকে যাবে। আচ্ছা, আরেকটা আছে সর্বশেষ যেটা শিখব, অর্থ।
অর্থ যেটা, এটা আমরা ব্যবহার করি টাকা পয়সা বা মান হিসেবে, টাকা পয়সা, টাকা পয়সা বা মান, এটা হিসেবে আমরা অর্থ শব্দটা ব্যবহার করি। আর যদি অর্থ শব্দটার সাথে জ ফলা যুক্ত হয় তখন আমরা এটার যে অর্থটা দাঁড়ায় ন্যায্য, ন্যায্য। তো আজ অনেকগুলো শব্দ সম্পর্কে আমরা জানতে পারলাম এবং এগুলো হচ্ছে প্রতিদিন অনুশীলনের বিষয় এবং জীবনের ধাপে ধাপে এই শব্দগুলো আত্মস্থ করাটা দরকার। কারণ হচ্ছে অবশ্যই এই শব্দগুলো সম্পর্কে আমরা সচেতন হব এবং সচেতনভাবে ব্যবহার করব, তাহলে আমাদের লেখার মান ভালো হবে এবং আদর্শ যে মান ভাষা যে লেখাটা সেটা অবশ্যই সম্ভব হবে যদি আমরা শব্দের অর্থ বুঝে লিখতে পারি এবং বানান কারেকশন যদি থাকে তাহলে অবশ্যই আমরা ভালো করব। তো সবাইকে ধন্যবাদ এবং শুভরাত্রি জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।